মানবজমিন সম্পাদক মতিউর রহমান চৌধুরী আবার একটি কলাম লিখলেন এবং কলাম লিখে তিনি রীতিমতো আরেকটা বোমা ফাটালেন। এই কলামটা হচ্ছে হাসিনার ক্ষমতার লোভ এবং ইতিহাসের রং বদল। আমরা জানি যে জনতার চোখ নামে একটা মানবজমিনের আরেকটা পত্রিকা, সে জনতার চোখে মতিউর রহমান চৌধুরী কলাম লিখেছেন এবং কলামে তিনি কিছু সত্য উপস্থাপন করেছেন। সেটা হচ্ছে যে বিশেষ করে দুইটা তথ্য তিনি খুবই গুরুত্বপূর্ণ দিয়েছেন। সেটা একটা হচ্ছে যে ক্যান্টনমেন্টে যে ছয়শো চব্বিশ জন আশ্রয় নিয়েছিল হাসিনা পালানোর পর জীবন বাঁচাতে, সেই ছয়শো চব্বিশ জনের সবাই নিজ নিজ দায়িত্বে চলে গেলেও একজন কিন্তু ঠিকই রয়ে গিয়েছেন। কে সেই ব্যক্তি এবং কি তার উদ্দেশ্য সেটা আমরা জানব। এবং আরেকটা হচ্ছে যে বারো জন আওয়ামী লীগ নেতা তারা নতুন করে আওয়ামী লীগকে ঢেলে সাজাতে চান, তাহলে এই বারো জন কারা এবং এখানে শেখ হাসিনার সায় রয়েছে কিনা, এসব বিষয়গুলো অবশ্যই আমরা আলোচনা করব। আমি একটু কলামটা পড়ে শোনাই, আপনারা অধৈর্য হবেন না, আর যারা অধৈর্য হবেন তারা একটু টেনে শেষ দিকটা দেখতে পারেন, তবে পুরোটা দেখলে ভালো বলে আমি মনে করি। মতিউর রহমান চৌধুরী লিখেছেন যে ক্ষমতার নেশায় শেখ হাসিনাকে পেয়ে বসেছিল। ক্ষমতার ক্ষমতা, নিরঙ্কুশ ক্ষমতা, টানা সাড়ে পনেরো বছর শাসন করেও কিন্তু তিনি ক্লান্ত নন। যে করেই হোক তাকে ক্ষমতায় থাকতেই হবে। তাই প্রতিবার নির্বাচন এলেই নানা ফন্দি ফিকির, এক এগারো নায়কদের সঙ্গেও সমঝোতা করে দুই হাজার আট সালে শেখ হাসিনা নির্বাচনে জয়ী হন। যদি খালেদা জিয়া আপোষহীন না হতেন তাহলে অন্য ইতিহাস হতো। খালেদা জিয়া কোনো অবস্থাতেই ক্ষমতার সঙ্গে আপোষ করতে রাজি নন। ওদিকে শেখ হাসিনা হচ্ছে সুযোগ সন্ধানী, একদিকে ভারত, অন্যদিকে ওয়ান ইলেভেনের শাসকদের সঙ্গে আপোষে যান শেখ হাসিনা বিনা শর্তে। এর আগের ইতিহাস অনেকটাই বিতর্কিত, অনেকটাই নাটকীয়, ঠিক সাইবার ক্রাইমের মতো। আড়ালে আবডালে অপরাধ করে হাসিনা নিজেকে সহিহ হিসাবে জাহির করতেন এবং হাসিনা ক্ষমতা চিরস্থায়ী করার জন্য শুরু থেকেই আশ্রয় নেন নানা কূটকৌশলের। বিএনপি এবং জামাতকে তারা স্তব্ধ করে দিতে চান। বিডিআর হত্যাকাণ্ড ঘটে তারই ধারাবাহিকতায়। প্রধান বিরোধী দল বিএনপি যাতে চ্যালেঞ্জ ছুটতে না পারে সেজন্য হাসিনা আগাগোড়ায় ছিলেন কর্তৃত্ববাদী এবং তিনি নিজেকে ক্ষমতার কাছে আপোষহীন করে তোলেন, বিসর্জন দেন সকল নীতিনৈতিকতার, বিচার ব্যবস্থাকে নিয়ে যান হাতের মুঠোয়। একদিন যে ক্ষমতা ছাড়তে হবে, সকল ক্ষমতার যে শেষ আছে, এইটা হাসিনার ডিকশনারিতে ছিল না। কাচের পেছনে যে অন্য কোনো ইতিহাস লুকিয়ে থাকে তা তিনি মানতেন না। তার ভিতরে জ্বলছিল প্রতিশোধের আগুন, যে করেই হোক বাবার হত্যার বিচার করতেই হবে। এজন্য তিনি নিজের দল আওয়ামী লীগকে বলি দেন, গড়ে তোলেন একটি বিশেষ বাহিনী যাদের কাজ ছিল ছায়ার সঙ্গে যুদ্ধ করা।
পরিবারই ছিল হাসিনার কাছে মুখ্য। চারদিকে এত মানুষ খুন হচ্ছে পরিকল্পিতভাবে, কিন্তু ভাব দেখাতেন তিনি কিছুই জানেন না। তার অভিনয়ও ছিল খুবই নিখুঁত এবং তার নীরব সাক্ষী ছিল দেশের জনগণ। দেশ থেকে টাকা বিদেশ যাচ্ছে, তিনি লোক দেখানো তদন্ত কমিটি করতেন, অথচ তার জানা মতেই এই কারবারিরা নানা কৌশলে টাকা লুট করে বিদেশে নিয়ে গেছে, সব তার নিজের লোকেরই। আখেরে দেখা গেল যে বাংলাদেশটা ফোকলা হয়ে গিয়েছে। ক্ষমতা আর টাকা ছাড়া হাসিনা কিছুই বুঝতেন না। শুরুতে অবশ্য দেশ গড়ার জন্য প্রচণ্ড পরিশ্রম করেছেন তিনি, কিন্তু অন্যায় অবিচার যখন নিত্যদিনের সঙ্গী, তখন তিনি আরও বেপরোয়া হয়ে গেলেন। মিডিয়াগুলো সম্পূর্ণ কবজায় নিয়ে নিলেন, বুদ্ধিজীবীরা নির্বাক হয়ে গেল, লোভের কাছে বুদ্ধিজীবীরা নিজেদেরকে বিকিয়ে দিল এবং হাসিনার শাসনের শুরুটা ছিল আলোচিত এবং রহস্যজনক। উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত ছিলেন অন্য এক হাসিনা। সুযোগও ছিল কম, ক্ষমতাও ছিল নিরঙ্কুশ না। পার্লামেন্টে বিএনপির বড় একটা আসন ছিল, কাজেই সংবিধান পরিবর্তন করার সুযোগও ছিল না। কিন্তু দুই হাজার এক সালের নির্বাচনে হেরে গিয়ে হাসিনা আবারও ফুঁসে ওঠেন। অবাস্তব কিছু বিষয় সামনে এনে নিজেকে আরও ক্ষমতা পাগল করে তোলেন, কৌশল আটেন এবং ভারতের সঙ্গে আপোষ করেন। তখন দেশ এবং জনগণ হাসিনার কাছে তুচ্ছ, ক্ষমতাই সব। বিএনপির ব্যর্থতা সুযোগে পদ্মার আড়ালে ভারতের সঙ্গে চলে যান সমঝোতায়। আর এই সমঝোতা করেন তিনি বিদেশে বসেই, সই করেন আসন বাগাবাগির একটি অলিখিত চুক্তিতে। দুই হাজার আটের নির্বাচনের নেপথ্যের কারিগররা নিজেদের বাঁচানোর জন্য তৃতীয় পক্ষের দুতিয়ালিতে রাজি হন। মানে আট সালে যে ফখরুদ্দিন মইনুদ্দিন, তারা তৃতীয় পক্ষ মানে ভারতের মধ্যস্থতায় রাজি হন। একজন শীর্ষ গোয়েন্দা কর্মকর্তার রোজকার ডায়েরি থেকে এ বিষয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য জানা গিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে কি সেই চাঞ্চল্যকর তথ্য? সেই তথ্য হচ্ছে যে খালেদা জিয়া জানতে পেরেছিলেন যে দুই হাজার আট সালের নির্বাচনের আগেই ভারতের মধ্যস্থতায় সেনাপ্রধান মইন ইউ আহমেদের সঙ্গে শেখ হাসিনার চুক্তি হয়ে গিয়েছে যে শেখ হাসিনাই ক্ষমতায় আসতেছে, কাজেই এখানে বিএনপির নির্বাচনে যাওয়ার কোনো মানেই হয় না। খালেদা জিয়া বলেছিলেন যে নির্বাচন বয়কট করা, আমরা বয়কট করব, আমরা যাব না। কিন্তু বাদ সাধেন জামাত নেতা আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। তিনি বলেন যে ম্যাডাম চলো নির্বাচনে যাই, আরে আমরা ডেফিনেটলি জয়ী হব, জনগণ আমাদের পক্ষে। আমি মনে করি নির্বাচন বয়কট করা হবে মস্ত বড় রাজনৈতিক ভুল। এবং সেনাদের পাতানো ফাঁদে কিন্তু পা দিয়েছিলেন মুজাহিদ। কারণ আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে মইন ইউ আহমেদ লোক দিয়ে বলেছিলেন যে তোমরা নির্বাচনে যাও, গেলে কিন্তু আমরা নির্বাচনটা নিরপেক্ষ করব। তো আলী আহসান মোহাম্মদ মুজাহিদিন এ চিন্তা ভাবনা করেই বেগম জিয়াকে বুঝিয়েছেন যে ম্যাডাম নির্বাচনে না যাওয়াটা ভুল হবে, চলেন আমরা নির্বাচনে যাই।
এবং এর কঠিন মূল্য কিন্তু জামাত নেতারা দিয়েছিলেন এবং এই আলী আহসান মোহাম্মদ মুজাহিদ তার এই ভুলের মাসুল দিয়েছিলেন তার নিজের জীবন দিয়ে। যুগে যুগে জামাত নেতারা এভাবেই নিজেদের সর্বনাশ ডেকে এনেছেন। খালেদা জিয়া অবশ্য একবার জামাতকে ক্ষমতার স্বাদ দিয়েছিলেন। হাসিনা বিশ্বাস করতেন ভারত যেহেতু আছে তাই দুনিয়ার আর কাউকে পরোয়া করা দরকার নেই। এবং এই আমেরিকা কিন্তু প্রথম প্রথম হাসিনাকে ক্ষমতা শুরুতে সমর্থন জুগিয়ে আসছিল এবং ভারতও হাসিনাকে এমন ধারণা দিচ্ছিল যে ভারত যেহেতু আছে তাই হাসিনার কাছ থেকে কেউ ক্ষমতা ছিনিয়ে ছিনিয়ে নিতে পারবে না এবং বিএনপি জামাতকে এমনভাবে ম্যানেজ করা হবে যাতে বিএনপি জামাত কখনোই মাথা তুলে দাঁড়াতে না পারে। কিন্তু ভারত হাসিনাকে একটা বিষয় হুঁশিয়ার করেছিল যে কোনো অবস্থাতেই বাপের মতো একদলীয় শাসন বাকশাল প্রতিষ্ঠা করা যাবে না, তথাকথিত মিথ্যা মিথ্যা গণতন্ত্রের লেবাস পরিয়ে দিতে হবে। হাসিনা তখন বাকশাল না করে অন্য কায়দায় অবৈধ ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে উদ্যোগী হন। যেমন খালেদা জিয়াকে জেলে নেন একটা সাজানো মামলায়, আবার লন্ডনে তারেক রহমান কি করতেছে না করতেছে এইটার গতিবিধি লক্ষ্য করার জন্য তিনি কোটি কোটি টাকা খরচ করেন। পর্যায়ক্রমে তিনজন করে গোয়েন্দা কর্মকর্তা লন্ডনেই অবস্থান করতেন। তারা লন্ডনে অবস্থান করে তারেক রহমানের গতিবিধির উপর লক্ষ্য রাখতেন এবং লন্ডন লন্ডনে অবস্থিত বাংলাদেশ হাইকমিশন থেকেই তাদের খাওয়া দাওয়া এবং আনুষঙ্গিক খরচপাতি বেতন টেতন দেওয়া হতো। তিনজন কর্মকর্তা চার মাস থাকতেন লন্ডনে, তারা চলে আসলে আবার চারজন আসতেন, এভাবে চার মাস পর পর বদল করতেন। তো তিন চারে বারো, এভাবে সারা বছরই তারেক রহমানের উপর নজরদারি করার জন্য তিনজন গোয়েন্দাকে লন্ডনে রাখতেন জনগণের করের টাকা খরচ করে। জনগণের টাকা এভাবেই অকাজে ব্যবহার করতেন হাসিনা। এসব কাজে কতিপয় চিহ্নিত ব্যবসায়ী ছিলেন নেপথ্যের কারিগর। বিরোধী রাজনৈতিক শক্তিকে দমন করতে গিয়ে এক উগ্র ধর্মীয় শক্তির উত্থানকে সম্ভাব্য করে তোলেন, যার পরিণতিতে দেশটা এখন উল্টো পথে যাত্রা শুরু করেছে। পশ্চিমা শক্তি এখন বলতেছে, আরে হাসিন হাসিনা পালিয়ে যাওয়ার পরে এ তো দেখি আফগানি হাওয়া। রাস্তাঘাট, ব্যবসা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয়, কলেজগুলোর দিকে নজর দিলেই আলামত দেখতে পাবেন। গণতন্ত্রহীন দেশে এমনটাই হয়ে থাকে এবং বিপ্লবের পর মিশর সহ কিন্তু অনেক দেশেই এমনটা ঘটেছে যে উদার গণতান্ত্রিক শক্তির মাধ্যমে আন্দোলন হয়েছে, তারা কিন্তু এই বিপ্লবের কোনো ফায়দা নিতে পারেনি বা ভাগিদার হতে পারেনি। জুলাই আগস্ট অভ্যুত্থানে এমনটাই দেখা গিয়েছে, ক্ষমতায় না গিয়েও দৃশ্যপটে তারা। পরিণতিতে হাসিনাও নেই, বঙ্গবন্ধুও নেই, আওয়ামী লীগও নেই, এমনকি ধানমন্ডি বত্রিশ নম্বরে বাতি জ্বালানোর মতো কেউ নেই। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের সামনে ঠিক কি অপেক্ষা করতেছে?
মতিউর রহমান চৌধুরী বলেন যে ভালো কিছু যে অপেক্ষা করতেছে না তা কিন্তু দিবালোকের মতো স্পষ্ট। হাসিনা জেনে বুঝেই এই পরিস্থিতির দিকে দেশটাকে ঠেলে দিয়েছেন এবং ভারতের আশকারা পেয়ে হাসিনা আমেরিকাকে সকাল বিকাল গালি দিতেও ভুল করেননি। এতে হাসিনার কি হলো? ক্ষমতাও গেল এবং অডেল টাকা নিয়ে ভারতে বসেও শান্তি নেই, কারণ দেশটা হাতছাড়া হয়ে গিয়েছে, ক্ষমতা হাতছাড়া হয়ে গিয়েছে। ওদিকে আবার উপদেষ্টা মাহফুজের মতো সীমানা বদলের চিন্তায়ও অনেকে বিভোর। এই যেই উপদেষ্টা মাহফুজের মতো একজন লোক এইরকম ফেসবুক স্ট্যাটাস দেয়, এটা যে একটি আত্মঘাতী ভাবনা। ভাগ্যক্রমে আমরা একটি জনপ্রিয় দুর্বল সরকার পেয়েছি। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শেষ দিকে চোদ্দ দলের এক বৈঠকে নেতারা হাসিনাকে বলেছিলেন যে শক্ত হাতে দমন করুন, কোনো ছাড় দিবেন না। এই যে এই হাসানুল হক ইনু, তারপরে রাশেদ খান মেনন, আনোয়ার হোসেন মঞ্জু, নজিবুল বশর মাইজভান্ডারী, তারপরে যেই এই জাতীয় পার্টির কিছু নেতা, তারা বলেছিলেন যে শক্ত হাতে দমন করুন, কোনো ছাড় দেবেন না। এই যখন অবস্থা, তখন একজন নেতা হাসিনাকে বলেন যে আপা, ক্যান্টনমেন্টের দিকে নজর রাখুন। হাসিনা এ নিয়ে কোনো মন্তব্য না করলেও তখন তার চেহারায় খুবই চিন্তার ভাঁজ দেখেন নেতারা। ক্ষমতার ভারসাম্য না রাখায় হাসিনার সাড়ে পনেরো বছরের শাসন ভেঙে খান খান হয়ে যায়। প্রতিশোধের আগুন যে সর্বনাশ ডেকে আনে তা হাসিনা এখন হারে হারে টের পাচ্ছেন। সম্পূর্ণ ভারত নির্ভর হাসিনা যদি একটা বিকল্প কোনো পথ খোলা রাখতেন তাহলে এইরকম বিপর্যয় নেমে আসতো না। এখন মজার ব্যাপার হচ্ছে যে যে ভারতের জন্য হাসিনা এত কিছু করলেন, সেই ভারতই এখন বলতেছে যে তারা হাসিনার মুখের কথার দায়িত্ব নেবে না। কেউ কেউ বলছেন যে ভারতকে চেনা কিন্তু বড়ই কঠিন। দুই দেশের সম্পর্ক নিয়ে যখন টান টান উত্তেজনা, তখন ভারত তাদের বিদেশ সচিব বিক্রম মিশ্রিকে ঢাকায় পাঠায় এবং গোপনে এই বিদেশ সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে ঘণ্টাব্যাপী সৌজন্য সাক্ষাৎ করেন। এখন প্রশ্ন হচ্ছে যে সৌজন্য সাক্ষাৎ কি ঘণ্টাব্যাপী হয়? এবং এই যে এই ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক করবেন গোপনে, এটা কি সরকার আগে থেকে জানতো? এবং তাদের ভিতরে কি কথা হলো? নাম প্রকাশ না করার শর্তে একজন অভিজ্ঞ কূটনীতিক মানবজমিনকে বলেন যে যেটা সত্য সেটাই ভারত তার কাজকর্ম দিয়ে বুঝিয়ে দিয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে যে কি সেই সত্য যেটা ভারতের বিদেশ সচিব তার কাজকর্মের মাধ্যমে বুঝিয়ে দিলেন? সেটা হচ্ছে যে বাংলাদেশে এই মুহূর্তে ক্ষমতার ভাগাভাগি চলতেছে। ক্ষমতার এক কেন্দ্রে রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আরেক কেন্দ্রে রয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান।
তো ক্ষমতার এক কেন্দ্রের সঙ্গে তো বিক্রম মিশ্রি কথা বলেছেন, সেটা হচ্ছে পররাষ্ট্র সচিব, পররাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু ক্ষমতার আরেক কেন্দ্রের সঙ্গে কথা বলে বিক্রম মিশ্রি এটা বুঝিয়ে দিয়েছেন যে তারা এখন ভারসাম্যমূলক কূটনীতিতে বিশ্বাসী। তারা ক্ষমতার প্রত্যেকটি কেন্দ্রের সঙ্গেই কথা বলে তারা আসলে সম্পর্ক উন্নয়ন করতে চান। এবং এই ওয়াকারুজ্জামানের সঙ্গে কথা বলে ভারতের বিদেশ সচিব কিন্তু ডক্টর ইউনূসকে পরোক্ষভাবে একটা খোঁচাও দিয়ে গেলেন। এবং মানবজমিন সম্পাদক মতিউর রহমান চৌধুরী মনে করেন যে এটাই হচ্ছে চাণক্য কূটনীতি। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে শেখ হাসিনা করবেন কি? দল গোছানো কঠিন, তিনি এখন দল গোছাবেন নাকি আরো সময় নেবেন? কারণ হাসিনা এখন কাউকে বিশ্বাস করেন না, নিজের দলের লোককেও না, এমনকি নিজের ছায়াকেও না। কিন্তু তাই বলে কি আওয়ামী লীগ নামের এই দলটির অস্তিত্ব সংকটেই থাকবে? এর থেকে কি উত্তরণের কোনো পথ নেই? এই যখন অবস্থা, তখন বিদেশ থেকে খবর এলো যে আওয়ামী লীগের অপেক্ষাকৃত তরুণ সাত নেতা তারা এই আওয়ামী লীগ দলটি নিয়ে ভিন্ন চিন্তা ভাবনা শুরু করে দিয়েছেন এবং এর মধ্যে শেখ পরিবারের একজন সদস্য রয়েছেন। এখন দেখি আমরা তারা আসলে ঠিক কি করে। তারা আসলে ওই হাসিনাকে সঙ্গে নিয়েই কি ওই পুরানভাবেই ব্লেম গেম খেলে যায়, নাকি নতুনভাবে এই তরুণ সাতজন দলটাকে পরিবর্তন করে নবযাত্রা সূচনা করে, সেটাই আমাদের দেখার বিষয়। এবং আরেকটা খবর হচ্ছে যে হাসিনা পালিয়ে যাওয়ার পরে সেনানিবাসে আশ্রয়রত যে ছয়শো চব্বিশ জন, তারা যে যার যার মতো চলে গেলেও এখনও কিন্তু একজন ক্যান্টনমেন্টে রয়ে গিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে যে কেন রয়ে গিয়েছেন? এখানে মতিউর রহমান চৌধুরী লিখেছেন যে হয়তো ভবিষ্যতের কোনো প্রয়োজনে। কি সেই প্রয়োজন ভবিষ্যতে? তার আগে উত্তর দিই যে ক্যান্টনমেন্ট থেকে ছয়শো চব্বিশ জন পালিয়ে গেলেও একজন কিন্তু রয়ে গিয়েছেন। কে সেই ব্যক্তি? আমি মনে করি যে সেখানে মতিউর রহমান চৌধুরী সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকেই বুঝিয়েছেন যে সবাই চলে গেলেও একজন কিন্তু রয়ে গিয়েছেন। কেন তাকে ক্যান্টনমেন্টে রাখা হয়েছে? ভবিষ্যতের কোনো প্রয়োজনে। ভবিষ্যতে কি প্রয়োজন তাকে ব্যবহার করা হবে? দর্শক, সেই প্রশ্নটা আপনাদের দিকেই ছুড়ে দিলাম। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।